ফেসবুকে একটা অপশন যদি আপনি পূরণ না করেন তাহলে আপনার ফেসবুকে কাজ করে আর কোনো লাভ নেই। হ্যাঁ, এবং এটা আমি সত্যি বলতেছি, সেটা আপনারা অবশ্যই জেনে রাখুন। যারা যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা প্রথমে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। আমি এটা কম্পিউটার স্ক্রিনে আছি, তো আপনারা মোবাইল থেকে যেতে পারবেন। তার প্রথমে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, তারপর এখান থেকে আপনারা উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস, এটা আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে উইকলি চ্যালেঞ্জ এই অপশানটি পেয়ে যাবেন। তো আমার এখানে দেখেন 100%-এর মধ্যে 77% এখানে কমপ্লিট, মানে 77% আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তার দেখেন আমার আরও কিছু বাকি আছে, সেটা হচ্ছে কিসে দেখেন এখানে তিনটা টিক চিহ্ন আছে, আমার এগুলা ফিল আপ হয়েছে। এখন কথা হচ্ছে আমার এখানে রিপ্লাই টু কমেন্ট, হ্যাঁ রিপ্লাই টু কমেন্ট এই অপশানগুলোতে আমি এখনও রিপ্লাই দিই নাই। যদি 50টা রিপ্লাই দিই তাহলে কমেন্টের রিপ্লাই আর কি, 50টা যদি কমেন্টের রিপ্লাই দিই আমি, তখনই কিন্তু আমার আপনার এই সপ্তাহের উইকলি চ্যালেঞ্জটা, এই সপ্তাহের চ্যালেঞ্জটা আমার পূর্ণ হয়ে যাবে। তো এর মাধ্যমে কি হবে, এর মাধ্যমে কিন্তু এই কমেন্টে রিপ্লাই দিচ্ছি, রিলস আপলোড করছি, ওরা বলেছে আমাকে 3টা রিলস আমি নিম্নে আপলোড করি, তারপর 15টা পাবলিক পোস্ট আর 50টা ফলোয়ার্স, এগুলোর মাধ্যমে আমি কিন্তু এগিয়ে যাচ্ছি। ফেসবুক এটা আমাকে ডিরেকশন দিচ্ছে, এর বেশিও আমি করতে পারি, কোনো সমস্যা নেই, উল্টা আরও ভালো হবে। তো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, এই কোনো কিছু করেন বা না করেন উইকলি চ্যালেঞ্জটা অবশ্যই পূর্ণ করবেন, তাহলে কিন্তু আপনাদের এগিয়ে যেতে ফেসবুকে টাকা ইনকাম করতে মানে মনিটাইজেশন পেতে খুব সহজ হবে। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।